মহেশখালীতে দিনেও ইজিবাইক চুরি। গত শনিবার উপজেলার কালারমারছড়া চালিয়াতলী বালুরডেলস্থ মালিকানাধীন আশরাফ আলী নুনুর দোকানের সামনে থেকে মিনি ইজিবাইক চুরি হয়। অনেকেই গাড়িটি উদ্ধার করে দেওয়ার আশ্বাস দিয়ে আসলেও দিন অতিবাহিত হলেও কোনো সন্ধান মেলেনি। এদিকে গাড়ির খোঁজে ওই অসহায় পরিবারের চোখে ঘুম, পেটে ভাত নাই, এমন অবস্থা। অন্যদিকে এনজিও থেকে নেওয়া ঋণের টাকা পরিশোধ করবে কিভাবে, তা নিয়ে বেকায়দায় পড়েছে ওই পরিবারটি। তাদের ভাষ্য অনুযায়ী গাড়িটি প্রদর্শিত ছবির ছেলেটি নিয়ে গিয়েছে। তারা সহৃদয় ব্যক্তিদের প্রতি অনুরোধ জানান, প্রদর্শিত ছেলেটি এবং গাড়িটি কোথাও দেখে থাকলে তাদের একটু সন্ধান দিয়ে সহযোগিতা করার জন্য। পাশাপাশি সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা। দৈনন্দিন পরিবারের খরচ মেটানোর একমাত্র আয়ের উৎস ছিল গাড়িগুলি।
গত শনিবারে মহেশখালী চালিয়াতলী বালুরডেলত, মানে আঁর মালিকানার দোয়ানর সামদ্দি আঁর গাড়িগান চুরি গরি লই গিয়ে ফোয়া। অনেকে যদি আঁর মালিকানার দোয়ানর সামত্তুন আঁর গাড়িগান এ ফোয়া চুরি গরি লই গিয়ে, অনেকে যদি জানি থাকন, আঁর গাড়িগান কেয়া যদি ফাই থাকন, দেখি থাকন, মানে আঁর গাড়িগান আটক গরি এই নাম্বারে কল গরি জানাইবেন। আর আঁই কিস্তিত্তুন গাড়িগান, ফোয়াইন্দর বাফে কিস্তিত্তুন টিয়া তুলিয়েরে গাড়িগান লই দিয়ে দে। আঁই কিস্তির টিয়া লই বেশি হষ্ট ফাইর, আঁর কিস্তির সাফ অলে বেশি বেইজ্জত গরের। আর আঁর ঘরর মা অইন্য জলফান অইয়ে, আঁত্তু চলিতে বেশি হষ্ট অইয়ে। আঁই প্রশাসনর অক্কলরে মানে অনুরোধ চাইদ্দে আঁর গাড়িগান যে হনো প্রকারে যদি ফাই থাকন জব্দ গরি, মানে আঁরে নম্বরত কল গরি জানাই। জব্দ গরি আঁর গাড়িগান যদি ফাইবার ব্যবস্থা অয়, আঁই উপকৃত অইয়ুম। মানে প্রশাসনর হাছে আঁর অনুরোধ।
আয়ের উৎস ইজিবাইকটি চুরি হওয়ায় চিন্তিত মন নিয়ে স্বাভাবিক কথা বলতে পারতেছেন না ভুক্তভোগী আশরাফ আলী নুনুর স্ত্রী। পাঁচ-ছয় জন ছেলেমেয়ে সহ বৃহৎ পরিবারের ভরণ পোষণ কিভাবে দেখভাল করবে, এ নিয়ে দুশ্চিন্তা রয়েছেন তিনি। Desk report, Coastal24.